নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একদম ঝটপট চাউমিন। চাউমিনের ভিতরে এই যে একটা সস আমি ব্যবহার করেছি, এই সসের জন্যই কিন্তু চাউমিনের স্বাদ অন্য সমস্ত চাউমিনের স্বাদকে হার মানাবে। তার জন্য প্রথমে চাউমিনটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। কড়াইতে রিফাইন তেলটা দিয়ে তেলটা গরম হয়ে এলে তার ভিতরে দুটো রসুনকে এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। কুচানো রসুনটাকে হালকা একটুখানি ভেজে নেব। রসুনটা হালকা একটুখানি ভেজে নিয়ে তারপর এর ভিতরে কুচি করে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি এতে ভেজে নিতে হবে। রসুন এবং কাঁচা লঙ্কা হালকা একটুখানি ভেজে নেওয়ার পর তারপর এর ভিতরে কুচি করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দিতে হবে। কুচানো পেঁয়াজটা এর ভিতরে দিয়ে তারপরে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তবে এবার হাই ফ্লেমেই কিন্তু এটাকে ভাজতে হবে। যখন রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছিলাম। এবার এটাকে হাই ফ্লেমে দিয়ে দেবো, কারণ পেঁয়াজের থেকে কিন্তু একটু জল বার হয়, সেজন্য হাই ফ্লেমে দিয়ে পেঁয়াজ এবং এই কাঁচা লঙ্কা রসুনটাকে ভেজে নিতে হবে। খুন্তির সাহায্যে এগুলোকে একটুখানি আলাদা করে নিতে হবে কোয়াগুলোকে। যেহেতু আমি হাতের সাহায্যে সবটা আলাদা করতে পারিনি তাড়াহুড়োর কারণে, সেজন্য খুন্তি দিয়ে একটুখানি আলাদা করে নেব। তবে ভাজা হয়ে গেলে এটা অটোমেটিক্যালি আলাদা হয়ে যায়। পেঁয়াজের কালারটা যখন এরকম স্বচ্ছ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে এটাকেও হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। এই স্ট্রিট স্টাইল চাউমিনগুলো সমস্তটাই হাই ফ্লেমে ভাজা হয়, সেজন্য ক্যাপসিকামকে এইভাবে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তাহলে ক্যাপসিকামের যে একটা সবুজ কালার সেটা যেমন থাকবে, তেমনি ক্যাপসিকামের ভিতর থেকে কিন্তু কোনো প্রকার জল বেরিয়ে আসবে না। এইভাবে কিছুক্ষণ এটাকে কয়েক মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর ক্যাপসিকামটা যখন হালকা একটুখানি নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন। চাউমিনটা কিন্তু আমি নুন দিয়েই সিদ্ধ করেছি, সেজন্য খুব বেশি পরিমাণ নুন দেওয়া যাবে না। এই সবজিটা ভাজার জন্য যেটুকু পরিমাণ নুন প্রয়োজন সেটা দিয়ে দিলাম। দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা কেন শেষের দিকে দিচ্ছি, কারণ প্রথম দিকে দিলে নুনটা থেকে জল বার হতো, সেক্ষেত্রে ক্যাপসিকামটা জড়িয়ে যাওয়ার একটা ভয় থাকতো। এবার নুনটা একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে নুনটা গলে যেই সবজিগুলোর সাথে মিশে যাবে তখনই এর ভিতরে সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিতে হবে। তবে যখন নুন দিয়েছি তখন কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। হাই ফ্লেমে রেখে যদি সবজি ভাজার পর চাউমিন দেওয়া হয় অনেক সময় সেটা জড়িয়ে যেতে পারে, সেজন্য গ্যাসের ফ্লেমটা লো করে নেওয়ার পরে তারপরে চাউমিনটা দিতে হবে, যাতে চাউমিনটা জড়িয়ে না যায়। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করিনি। স্ট্রিট স্টাইলে যেরকম অনেকটা পরিমাণে তেল ব্যবহার করে, আমি কিন্তু সেই পরিমাণ তেল এখানে ব্যবহার করিনি। এইবারে আস্তে আস্তে চাউমিনটাকে ভেজে নিতে হবে। যেহেতু আমার একটা হাতে ফোন ছিল সেজন্য ভাজতে একটু অসুবিধাই হচ্ছিল। এইভাবে এটাকে আস্তে আস্তে একটুখানি খুন্তির সাহায্যে এরকম করে ভেজে নিতে হবে।
এবার এই চাউমিনের ভিতর দেওয়ার জন্য আমি একটা সস বানিয়ে নিয়েছিলাম, সেই সসটা কিভাবে বানিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য 1 টেবিল স্পুন সয়া সস আর 1 টেবিল স্পুন জল, আর এখানে 1 টেবিল স্পুন আমের যে জেলি হয় সেই জেলিটা নিয়েছি। এই আমের জেলিটাই কিন্তু চাউমিনের ভিতরে দিলে একটা খুব সুন্দর আমের ফ্লেভার আসবে এবং সেই সঙ্গে দুর্দান্ত লাগবে। আর তার সাথে 2 টেবিল স্পুন আমি এখানে টমেটো সস নিয়েছি। যেহেতু আমের জেলি নিয়েছি সেজন্য টমেটো সসটা একটু কম নিয়েছি। এছাড়া আর কোনো সস আমি এর ভিতরে ব্যবহার করব না। দেখুন সসটা দারুণ ঘন হয়েছে। এবারে এই সসটা আগে ভালো করে মিক্স করে নিতে হবে। আমের জেলিটা যেহেতু একদম ঘন সেজন্য কিন্তু এটা বেশ মিক্স করতে একটু সময় লাগবে। একদম এটা যখন এরকম সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে যাবে, তারপর এইবার এই যে চাউমিনটা এটা কয়েক মিনিট ভেজে নিয়েছি। এইবার এই আমের যে জেলি যে সসের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু টমেটো সসের পরিমাণটা কম দিয়েছি তাই এর কালারটা কিন্তু খুব লাল হবে না, হালকা লালচে কালার আসবে। এবার এটাকে আস্তে আস্তে ভালো করে মিক্স করে নিতে হবে চাউমিনের সাথে। এইভাবে এটাকে বেশ 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত সসটা এই চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চাউমিনগুলো কিন্তু কেউ কারোর গায়ে লেগে যাচ্ছে না, সবাই আলাদা আলাদা আছে এবং দারুণ সুন্দর হয়েছে। এইবার চাউমিনগুলো ঠিক এইভাবে খুন্তি দিয়ে হালকা একটুখানি নেড়ে নেওয়ার পর তারপর এর ভিতরে হাফ টিস্পুনের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, তবে এর ভিতরে একটু গরম মশলার গুঁড়ো না হলে একটু ম্যাগি মশলা দিয়ে দিতে পারেন শেষে নামানোর আগে, এটা কিন্তু তাহলে দুর্দান্ত খেতে হয়। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও এটাকে ভালো করে খুন্তির সাহায্যে এইভাবে মিক্স করে নিতে হবে। আমি আগেই বলেছি আমার হাতে ফোন ধরা আছে বলে এই মিক্স করতে আমার একটুখানি অসুবিধাই হচ্ছে। তারপর এটাকে এভাবে ভালো করে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে গরম গরম সার্ভ করে দেব। খুব সহজে চটপট মাত্র 5 মিনিটেই এই চাউমিনটা রেডি হয়ে যায়। চাউমিনটা রেডি হয়ে গেছে। এইবার এটা প্লেটে তুলে আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা তো এর আগে নানান ধরনের চাউমিন ট্রাই করেছেন, এগ চাউমিন, চিকেন চাউমিন, তবে এবার একবার আমের এই জেলি দিয়ে সস বানিয়ে একবার চাউমিনে ব্যবহার করুন, দুর্দান্ত লাগে। আমার এই চাউমিনটা আমি সার্ভ করে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।